হ্যালো স্টুডেন্টস, আজ তোমাদের যে ইন্ডাস্ট্রি সম্পর্কে বলবো সেটি হলো হোটেল ইন্ডাস্ট্রি। হোটেল ইন্ডাস্ট্রি এমন একটি ইন্ডাস্ট্রি যা তোমাদের লাইফ বদলে দিতে পারে। তোমাদের যদি এই ফিল্ডে ইন্টারেস্ট থাকে তাহলে চলো আজকে শুরু করা যাক। হোটেল ইন্ডাস্ট্রিতে তোমাদের প্রবেশ করার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে। সেই ক্রাইটেরিয়া তোমরা যদি সঠিকভাবে পূরণ করতে পারো তবেই তোমরা এই ফিল্ডে খুব ভালোভাবে সেটেল হতে পারবে। এই ফিল্ড এমন একটি ফিল্ড যেখানে তোমরা প্রত্যেকটা কান্ট্রির মধ্যে তোমরা যেতে পারবে ও সেখানে একটা ভালো পোস্ট নিয়ে জব করতে সক্ষম। এই জন্যই তোমাদের এই ফিল্ডের পড়াশোনার জন্য আমি ক্লাস স্টার্ট করে দিচ্ছি। দেখো, ফার্স্টেই যেটা আমাদের হোটেল ইন্ডাস্ট্রি সম্পর্কে, সেটা তোমরা জানো, দেখেছো অনেক জায়গাতেই। যেমন কোথাও থাকে রেস্টুরেন্ট, একটা হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্টের কোথাও জায়গায় তাদের সোর্স থাকে, যেমন থাকে রেস্টুরেন্ট, হোটেল, রিসর্টস, মটেলস, যেটা তোমরা আবার ধাবাও দেখেছো। সেখানে হোটেলেরও অনেক ডিপার্টমেন্ট থাকে, যেগুলোর মধ্যে কিছু ফেমাসও আছে, যেমন কিচেন ডিপার্টমেন্ট। সব থেকে যদি হোটেলের মধ্যে মিনিমাম স্টুডেন্ট যারা থাকে তাদের জন্য খুবই একটা ভালো একটা ইন্ডাস্ট্রি, সেটা হলো ফুড প্রোডাকশান ডিপার্টমেন্ট বা কিচেন ডিপার্টমেন্ট, যেখানে হাই স্যালারিও পাওয়া যায়, অপরচুনিটিও পাওয়া যায় ও নানা রকম ফেসিলিটিও পাওয়া যায়। যাদের উপর সব থেকে বেশি পছন্দ খাবার বানানো, একটা নতুন ডিশ বানানো, যেটার দ্বারা তুমি অন্যান্য মানুষদের তৃপ্ত করতে পারো, সেই ফিল্ডই হলো কিচেন ডিপার্টমেন্ট। হাউসকিপিং আছে, হাউসকিপিং যেমন ক্লিন করা ও আরও নানান রেসপন্সিবিলিটি নিয়ে হাউসকিপিং ডিপার্টমেন্ট হয়।
তার মধ্যেও যদি দেখা যায়, তাদের মধ্যেও ভালো একটা স্যালারির ডিফারেন্সিয়েশন আছে। তোমরা দেখতে পারো তাদেরও স্যালারি যারা ম্যানেজারি লেভেলে আছে বা সুপারভাইজারি লেভেলে আছে, তাদেরও খুব ভালো স্যালারি। তারপরেই যে ডিপার্টমেন্টটার নাম আসে সেটা হলো food and beverage service. Service যে একটা খাবার বানাবে একটা হোটেলের মধ্যে, কিচেন ডিপার্টমেন্ট যে একটা বানাবে, সেটাকে একটা প্রেজেন্টেশন না করলে ভালোভাবে সেটা কোনো মানুষেরই একটা ভালো লাগবে না। এই ডিপার্টমেন্ট এমন একটি ডিপার্টমেন্ট, সার্ভিস ডিপার্টমেন্ট, কথাতেই তোমরা বুঝতে পারছো। এই ডিপার্টমেন্ট যে ফুডটি বানানো হয়েছে সেটিকে সার্ভ করে, তাকে বলা হয় food and beverage service department. এই সার্ভিসের অনেক ক্যাটেগরিও থেকে থাকে, তবে এরা বেশিরভাগই যে ফুডটা কিচেন ডিপার্টমেন্টে দেওয়া হয়, যে কোনো ফুড, সে কিচেন আইটেমই হোক কিংবা বাইরে থেকে লোকালি কোনো জিনিস আদার্স প্রোডাক্ট সার্ভ করাটাই হলো সার্ভিস ডিপার্টমেন্টের কাজ। তারপরেই দেখো front office department. Front office department এমন একটি ডিপার্টমেন্ট যেখানে তোমার যে তুমি যখন একটা হোটেলের মধ্যে এন্ট্রি করছো, সেখান থেকে তুমি যা অর্ডার করবে কিংবা যা জিনিস তুমি ইউজ করছো কিংবা যেগুলো তোমার দরকারি প্রোডাক্ট, পুরোটাই হ্যান্ডেল করার দায়িত্ব থাকে এই ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টের। তাই এই ডিপার্টমেন্টে খুব স্ট্রং পার্সনেরই বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রং, কমিউনিকেশন স্কিলে খুবই স্ট্রং হওয়া খুবই জরুরি। তাই এই ডিপার্টমেন্টে বেশিরভাগ যারা প্রচণ্ড চনমনে, চটপটে ও প্রচুর বুদ্ধিমান হয়ে থাকে, তারাই বেশিরভাগ ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টে দেওয়া। এবার দেখবো তোমাদের, দেখো ডিপার্টমেন্টস। হোটেল ইন্ডাস্ট্রিতে যে ডিপার্টমেন্টগুলি মেজরলি কাজ করে, যেগুলো না থাকলে একটি হোটেল ইন্ডাস্ট্রিকে রান করা সম্ভবই হয়ে ওঠে না। যেমন ফার্স্টই আসে ফ্রন্ট অফিস। আগেই বলেছি ফ্রন্ট অফিস ডিপার্টমেন্ট এমন একটি ডিপার্টমেন্ট যেখানে তোমাদের যখন তুমি ঢুকছো বা বেরোচ্ছ, যাবতীয় যা জিনিসপত্র লাগবে এই ফ্রন্ট অফিস তোমাদের প্রোভাইড করবে। সেকেন্ড হলো হাউস কিপিং ডিপার্টমেন্ট।
যারা সেই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে বা গুছিয়ে রাখবে। এদের আবার ক্যাটেগরি আছে হাউসকিপিংয়ের, যেমন একজনরা করে হাউসকিপার, তারা সেই রুমটাকে সার্ভ করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখে। আর আরেকটি হলো ইউটিলিটি বলা হয়, তারা হলো ক্লিন করার জন্য ঘরটাকে খুবই ভালোভাবে কেমিক্যাল দিয়ে, অনেক নানা ধরনের কেমিক্যাল থাকে, যেমন ডি টু, ডি ফোর, এইভাবেই নানান ইউজে নানান কোড নাম্বারে থেকে থাকে এই কেমিক্যাল। যখন তোমাদের নেক্সট ক্লাস হবে এর মধ্যে তোমরা সকল জিনিস তোমাদের বলা হবে। ওকে, এবার দেখো ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস। তোমরা তোমাদের আগেই বলেছি এই ডিপার্টমেন্টের মেন কাজই হলো যে খাবার কিচেন ডিপার্টমেন্ট বানাবে সেটিকে সার্ভ করা। তারপরে এসে যায় মেজর ডিপার্টমেন্টের মধ্যে সব থেকে হাই ডিমান্ডেড একটি ডিপার্টমেন্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট, ফুড ডিপার্টমেন্ট, যেটা কিচেন বলা হচ্ছে আমাদের। সেখান থেকে সমস্ত ধরনের খাবার যাবতীয় যে কোনো খাবার, জুস থেকে শুরু করে সকল খাবার জাতীয় জিনিস কিচেন ডিপার্টমেন্টের অধীনে থাকে। তারপরে এসে যায় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা মেনটেন্যান্স ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট সকল ধরনের ছোটোখাটো প্রবলেমস, যেমন কিছু ভেঙে যাওয়া সেটাকে সারায়, ইলেকট্রিক্যালি কোনো জিনিস কিংবা কোনো নর্মালি জিনিস যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেসব প্রত্যেকটা মেশিন জাতীয় জিনিস মেনটেনেন্স করার দায়িত্বই হলো মেনটেনেন্স ডিপার্টমেন্ট বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজ। তারপরে এসে যায় অ্যাকাউন্টস, যে যত টাকা প্রফিট হচ্ছে লস হচ্ছে সেটাকে দেখার জন্য এই মেজর ডিপার্টমেন্টের মধ্যে সবথেকে প্রধান কাজ করে এই অ্যাকাউন্টিংস ডিপার্টমেন্ট, যারা সকল ধরনের টাকা পয়সা নিয়ে হিসাবপত্র করে থাকে। তারপরে এসে যায় সিকিউরিটি ডিপার্টমেন্ট, যে প্রত্যেকটা কোম্পানির মধ্যে যে কোনো ছোটোখাটো জিনিস থেকে শুরু করে প্রত্যেকটাকে সিকিওর রাখাই হলো সিকিউরিটির কাজ। এই সিকিউরিটির মধ্যে থাকে কিছু IT সেক্টরেরও সিকিউরিটি। তারপরে দেখো আর একটা জিনিস, সেটা হলো সিকিউরিটির মেন কাজ হলো কোম্পানির মধ্যে যে কোনো জিনিস প্রবেশ করা ও সেটি বেরিয়ে যাওয়া পর্যন্ত সেটাকে দেখা। যেমন প্রত্যেকটা স্টাফের এন্ট্রি ও এক্সিট সেটাকে কাউন্ট করা, সে কটায় ঢুকছে কিংবা বেরোচ্ছে সেটাকে দেখে রাখা, সেটা কাজ থাকে। তারপর আরও দেখো, যেমন প্রত্যেকটা জিনিসপত্র কী জিনিস আসছে সেটাই দেখার কাজ হচ্ছে সিকিউরিটির। তারপরে আসে হিউম্যান রিসোর্স বা H R department, most famous department, যেটা তোমরা জানো যে একটা হোটেলে কি যে কোনো কোম্পানির মধ্যে এন্ট্রি করার সময় যে ইন্টারভিউ নেয় সেটাই হলো হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট ছাড়া মেজরলি আর কোনো ডিপার্টমেন্টই সেভাবে এ নয়, সম্ভবই না। হিউম্যান রিসোর্স প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যেই একটা করে থেকে থাকে, যারা তোমাদের ডেভেলপ করে বা ট্রেনিং দেয়, আবার তাদেরকে হায়ার ও ফায়ার করে, বা বলতে পারো যে কাউকে সেই এমপ্লয়ি বানানো বা এমপ্লয়ি থেকে রিজেক্ট করে দেওয়া, সবটাই হলো হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের রেসপন্সিবিলিটি। তারপরে আসে সেলস বা মার্কেটিং। কাজেই বুঝতেই পারছো, সেল করা আর মার্কেটিং। সেল নানা ধরনের ট্রেন্ডিং, যেমন পিকচার পাঠানো সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং নানা ধরনের পোস্টার বাগেরা লাগিয়ে সেই ব্র্যান্ড ভ্যালুটাকে ক্রিয়েট করাই হলো সেলস ডিপার্টমেন্টের কাজ। তারপরে ডিপার্টমেন্ট এসে যাচ্ছে পারচেস ডিপার্টমেন্ট। সেটা হলো কোনো জিনিস পারচেস করা বা কেনা, যাকে বললে বোঝায় আমাদের বাঙালি কথায়। সেই প্রত্যেকটা জিনিস যেগুলো ওই হোটেলের মধ্যে আমাদের কাজে লাগবে, সেটাই যে কেনার যে একটা কোয়ালিটি টেস্ট, কোয়ালিটি যে কেমন আছে কী আছে, সেই জিনিসটা কতটা সঠিক এবং প্রবলেম যাতে না হয়। ধরো কিচেনের কোনো জিনিস কিনলো কিংবা কোনো মেশিন আসছে সেটাকে কিনছে, সেটাকে ভালোভাবে চেক করার দায়িত্বই হলো পারচেস ডিপার্টমেন্ট। তারপরে আসে ইনফরমেশান টেকনোলজি ডিপার্টমেন্টের।
এই ডিপার্টমেন্টের মেন কাজই হলো ইনফরমেশানকে সুরক্ষিত রাখা। এই ইনফরমেশান নানা ধরনের হয়ে থাকে, যেমন একটি কোম্পানির ডাটা, সেই ডাটাকে সুরক্ষা দেওয়া খুবই জরুরি এবং সেই ডাটাকে সঠিকভাবে সঠিক যে যারা ধরো ম্যানেজার থাকে, আরও নানা ধরনের যে এমপ্লয়ি থাকে যারা কর্পোরেটে কাজ করছে, যেমন হিউম্যান রিসোর্স, তারা কী করে একটা প্রোডাক্ট আসছে যাচ্ছে সেটাকে কাউন্ট করে, তাদের প্রফিট লস, সেইটাকে যে ইনফরমেশান যেগুলো থাকে সেগুলোকে প্রোটেক্ট করা ও সেগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে রাখার কাজই হলো ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের। এবার নেক্সট ডে ক্লাসে তোমাদের এর নেক্সট টপিক নিয়ে আলোচনা করা হবে। Thank you.